আসসালামু আলাইকুম সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা ঈদের পরে ঢাকা থেকে সৌদিআরব মদিনা যাইতে চান তাদেরকে সিঙ্গেল টিকিটের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে সৌদিআরব মদিনা এই রুটের ডাইরেক্ট ফ্লাইট একমাত্র বিমান বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যাতায়াত করে থাকে। আপনারা যদি ট্রানজিট ফ্লাইটে যেতে চান তাহলে আপনারা যেতে পারবেন Saudi Arab airlines. Saudi Arab airlines কিন্তু ঢাকা থেকে সৌদিআরব মদিনা এই রুটে ডাইরেক্ট ফ্লাইট যাতায়াত করে না। আপনারা যদি যাইতে চান তাহলে আপনাদেরকে রিয়াদ অথবা জেদ্দার ট্রানজিট হয়ে সৌদি আরব এয়ারলাইন্সে মদিনা যেতে হবে। তাছাড়া আপনারা যদি অন্যান্য বিমানে ট্রানজিট ফ্লাইটে যেতে চান তাহলে আপনারা যেতে পারবেন IndiGo airlines, Air Arabia airlines, Gulf Air airlines, Emirates airlines, Fly Dubai, Qatar airlines, Oman airlines এইসব বিমানে। এখন আপনাদেরকে আমি দেখাবো ডাইরেক্ট ফ্লাইট। আপনারা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ঈদের পরে ঢাকা থেকে সৌদিআরব মদিনা যেতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। আপনারা হয়তো জানেন জুন মাসের 7 তারিখে বাংলাদেশে ঈদুল আজহা। আপনারা যদি ঈদের পর যাইতে চান দেখতে পাচ্ছেন ঢাকা থেকে সৌদিআরব মদিনা 8 তারিখে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কোনো শিডিউল নাই। 9 তারিখে যদি যাইতে চান 65,000 টাকা, 10 তারিখে 62,000, 11 তারিখে 65,000 টাকা, 12 তারিখে 65,000, 13 তারিখে 65,000, 14 তারিখে 65,000, 15 তারিখে কোনো শিডিউল নেই, 16 তারিখে 65,000, 17 তারিখে বিজনেস ক্লাসের টিকিট শো করছে, 18 তারিখে 65,000, 19, 20, 21 65,000 টাকা শো করছে, 22 তারিখে কোনো শিডিউল নেই, 23 65,000, 24 তারিখে বিজনেস ক্লাসের টিকিট অনেক টাকা শো করছে, 25 65,000, 26 তারিখে শিডিউল নেই, 27, 28 65,000 টাকা, 29 তারিখে শিডিউল নেই, 30 তারিখে 65,000 টাকা। আপনারা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ঢাকা থেকে সৌদিআরব মদিনা ডাইরেক্ট ফ্লাইটে যেতে চান তাহলে আপনাদের ফেয়ার পড়বে ঈদের পরে 65,000 টাকা। এখন আপনাদেরকে আমি দেখাবো এয়ার আরবি এয়ারলাইন্সে। এখন আপনাদেরকে আমি দেখাবো সৌদি আরব এয়ারলাইন্সে আপনারা যদি রিয়াদ অথবা জেদ্দা ট্রানজিট হয়ে মদিনা যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। দেখতে পাচ্ছেন ঈদের আগে জুন মাসের 5 তারিখ 6 তারিখে এখানে 62,000 টাকা শো করছে, 7 তারিখে 61,000 টাকা, 8 তারিখে 62,000, এগুলো হচ্ছে ট্রানজিট ফ্লাইট, আর 9 তারিখে 61,000, 10 তারিখে 62,000 টাকা। আপনারা যদি 11 তারিখে যেতে চান 62,000, 13, 14 62,000, 14 তারিখে বেশি আছে 1,19,000 টাকা বিজনেস ক্লাসের টিকিট, 15 তারিখে কোনো শিডিউল নেই, 16, 17 62,000 টাকা শো করছে, 18 তারিখ 62,000, 19, 20, 21 62,000 টাকা, 23, 24 এখানেও 62,000 টাকা শো করছে, 25, 26, 27, 28 এখানে দেখতে পাচ্ছেন 62,000 টাকা, 29 তারিখে অনেক বেশি দেখাচ্ছে বিজনেস ক্লাসের টিকিট, 30 তারিখে 62,000 টাকা। তার মানে আপনারা যদি আগামী ঈদের পরে ঢাকা থেকে সৌদি আরব মদিনা রিয়াদ অথবা জেদ্দা ট্রানজিট হয়ে সৌদি আরব মদিনা যাইতে চান সৌদি আরব এয়ারলাইন্সে আপনাদের সর্বনিম্ন ফেয়ার পড়বে 62,000 টাকা। এখন আপনাদেরকে আমি দেখাবো এয়ার আরবি এয়ারলাইন্সে আপনারা যদি সৌদি আরব মদিনা যাইতে চান আগামী ঈদের পরে তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। দেখতে পাচ্ছেন জুন মাসের 7 তারিখে এখানে 46,000 টাকা শো করছে, 7 তারিখে যেহেতু ঈদের দিন এজন্য এখানে ফেয়ার অনেক কম দেখাচ্ছে। 8, 9 এখানে দেখতে পাচ্ছেন ফ্লাইট ফুল, সমস্ত টিকিট বিক্রি হয়ে গেছে। 10 তারিখ এখানে 50,000 টাকা শো করছে। দেখতে পাচ্ছেন 11 তারিখে 48,000 টাকা, 12 তারিখ 48,000, 13 তারিখ 46,000, 14 তারিখ 46, 15 তারিখ 52,000 টাকা, 16 তারিখ 51,000, 17 তারিখ 51,000 টাকা। আপনারা যদি এয়ার আরবিয়া এয়ারলাইন্সে ঢাকা থেকে সৌদি আরব মদিনা যাইতে চান তাহলে আপনাদেরকে শারজা অথবা আবুধাবি ট্রানজিট হয়ে কিন্তু যাইতে হবে। দেখতে পাচ্ছেন 18 তারিখ 51,000 টাকা, 19 তারিখ 54,000, 20 তারিখ 52,000, 21 তারিখ 52,000, 22 তারিখ 53, 23 তারিখ 54,000 টাকা, 24 তারিখ এখানে আবার 51,000 টাকা শো করছে। 25 তারিখ 51,000, 26 তারিখ 52,000, 27 তারিখ 52,000, 28 তারিখ 52,000 টাকা, 29 তারিখ 56,000, 30 তারিখ 55,000। বন্ধুরা, আপনারা দেখতে পেলেন ইতিমধ্যে আগামী ঈদের পরে আপনারা যদি ঢাকা থেকে সৌদি আরব মদিনা, আবুধাবি বা শারজা ট্রানজিট হয়ে যদি যাইতে চান আপনাদের সর্বনিম্ন ফেয়ার পড়বে 46,000 টাকা, সর্বোচ্চ 52,000 টাকা।